নমস্কার। আজকের কবিতার নাম বনফুল, লেখা এবং পাঠে গোপাল দাস। শতফুল ফোটে বনে জঙ্গলে রাস্তার দুধারে, নামি দামি সুগন্ধি ফুলের ভিড়ে হাজারো বেনামি বনফুল। প্রকৃতির কোল ভরিয়ে তোলে দু চোখ জোড়ায়, মন ভরে ওঠে, হৃদয় আনন্দ উচ্ছ্বাসে মাতোয়ারা। বনফুল বনফুল তোমার নামটি জানিও, ভালোবেসে আবেগ জড়ায়ে রাখবো তোমায় আমার সাজানো সুন্দর সবুজ ভরা বাগানে। জানি তুমি অল্প দামি স্বল্প মেয়াদি, তবু অপরূপ সুন্দর। তোমাদের প্রেমে বারবার ছুটে যায় বনে জঙ্গলে। জানি কিছু থাকবে না পড়ে পৃথিবীর বুক জুড়ে, সময়ের সাথে সবই হারাবে একদিন দূর বহুদূরে। তবে সৃষ্টি সুখের প্রেমে ভরে উঠবে মন জীবনের গানে। শুধু কিছু ভালোবাসা, আবেগ, প্রেম রয়ে যাবে স্মৃতি জুড়ে। নমস্কার।